কাবাব খেতে কার না ভালো লাগে, আর যদি হয় বিফ কাবাব তাহলে তো কোনো কথাই নেই। ছোট থেকে বড় সবারই পছন্দের একটা রেসিপি। এবং কিভাবে এই বিফ কাবাব রেসিপিটা খুবই অল্প সময় করা যায় এবং দীর্ঘদিন সংরক্ষণ করে রাখা যায় সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই নিশ্চয়ই ভালো আছেন। Mita's Cooking World থেকে চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। আশা করি পুরো রেসিপিটা আপনারা কন্টিনিউ করবেন। বিফ কাবাব করার জন্য এখানে অবশ্যই পর্যাপ্ত পরিমাণে বিফ নিয়ে নিতে হবে, আর হাড্ডি ছাড়া বিফটা নিলে বেশি ভালো হয়। তো আমি এখানে হাড্ডি ছাড়াই নিয়েছি, আর সব ধরনের আস্ত মশলা দিয়েই বিফটাকে বসিয়ে দিব। তো এখানে আমি একটা কালো এলাচ আর কয়েকটা সাদা এলাচ, লবঙ্গ, দারচিনি, আদার টুকরা সব কিছুই দিয়ে দিলাম পরিমাণ মতো। লবণ, হলুদ যেগুলো রেগুলার মাংস রান্না করতে দিয়ে থাকি সেগুলাই দিলাম। আর এখন আমি একটু নেড়ে চেড়ে চুলায় বসিয়ে দিব। আর এই অবস্থায় আমি কিন্তু বুটের ডালটা দিয়ে দিতাম, তবে বুটের ডালটা আমার আগে থেকে সিদ্ধ করা আছে, এজন্য একটু মাংসটাকে সিদ্ধ করা হলে অর্থাৎ কষাই করা হলেই আমি দিয়ে দিব বুটের ডালটা। তো এটা হচ্ছে মাংসটাকে কষাই করছিলাম, গায়ের পানি যে ছিল এটা দিয়েই কষানো হচ্ছে। যখন একদম শুকিয়ে যাবে এই অবস্থায় আমি এখন বুটের ডালটা দিয়েছি এবং একটু নেড়ে চেড়ে পরিমাণ মতো একটু পানিও দিয়ে দিব। আমার এখন কাজ হচ্ছে মাংসটাকে খুব ভালোভাবে একদম সিদ্ধ করে নেওয়া। তো এটার জন্য কয়েকবার ঢেকে দিচ্ছিলাম, আবার একটু দেখে নিচ্ছিলাম, মানে নেড়ে চেড়ে দিচ্ছিলাম। তো এভাবে করেই হচ্ছে একটু পানি দিয়ে দিলাম। বাকি রান্নাটা এভাবেই ঢাকবো, আবার একটু খুলে যাতে লেগে না যায় সেজন্য নেড়ে চেড়ে দিতে হবে। তো এই পর্যায়ে দেখতেই পাচ্ছেন মাংসটা কিন্তু অনেকটা সিদ্ধ হয়ে গেছে, বুটের ডালটা তো একেবারেই গলে গেছে। এ অবস্থায় লাস্ট পর্যায়ে কিন্তু বুটের ডালের সাথে মাংসটাও একেবারে গলে গেছে। তো আমি হচ্ছে মাংসটাকে ব্লেন্ড করে নিব, ঠান্ডা করে নিয়েছি। আর যদি এখানে বেটে নেওয়া হতো একইভাবে শিলপাটায় বেটে নিতে হতো। তো আমি যেহেতু ব্লেন্ড করে নিয়েছি তো সুন্দর মতো মিহি হয়েছে। এখন আমি এখানে কাঁচামরিচ দিচ্ছি, একদম কুচি করে নিয়েছি। আর দিয়ে দিব পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তাটা একটু ঘি দিয়ে করলে দারুণ একটা ফ্লেভার আসে। তো আমি বরাবরই হচ্ছে পেস্তার মধ্যে একটু ঘি দিয়ে থাকি, এতে করে খুব সুন্দর একটা ঘ্রাণ বের হয়। তো এখানে আমি এই যে কাঁচামরিচ আর বেরেস্তা দিয়ে সুন্দর মতো এই মিশ্রণটাকে মিক্স করে নিচ্ছিলাম। আর সাথে দিয়ে দেব একটা ডিম। ডিমটা দেওয়ার কারণে কিন্তু কাবাবের শেপটা করতে খুব সুবিধার হয়। তো একটা ডিমের পরিমাণই এখানে লেগেছিল আমার যে পরিমাণ কাবাবের মিশ্রণ ছিল। তো আমি এখন হচ্ছে কাবাবের শেপগুলো দিয়ে নিচ্ছিলাম সুন্দর মতো, গোল গোল করেই হচ্ছে শেপগুলো দিয়ে নিব কাবাবের। তো এই তো খুব ভালো হয়েছে। তো এভাবে করে সবগুলো কাবাবের শেপ আমি করে নিয়েছি। এখন আমি সবগুলো যেহেতু ভাজবো না, এজন্য হচ্ছে দুইটা বক্সে আমি ডিপ ফ্রিজে রেখে দেব। যখন ইচ্ছে হবে তখন বের করে একটু নর্মাল রেখে তারপরে হচ্ছে ভেজে দিয়ে সার্ভ করতে পারবো। তো এখন আমি যেগুলো ভাজবো সেগুলো এই যে ভেজে নিচ্ছি। এটা জাস্ট বাচ্চাদের খাওয়ানোর জন্যই ভাজছি। এটা আপনারা খাবারের সাথেও সার্ভ করতে পারেন কিংবা সস দিয়েও খেতে দারুণ লাগে। তো এই তো খুব ভালো মতো কাবাবগুলোকে আমি উল্টে পাল্টে ভেজে নিয়েছি, একদম লাল করে ভেজে নিয়েছি। আর এখন আমি টমেটো সস দিয়ে সার্ভ করছি। টমেটো সসটাও কিন্তু আমার ঘরেই তৈরি করা। তো সব মিলিয়ে কিন্তু দারুণ হয়েছে। আর এটা খেতে এত টেস্টি, ভেতরটা কিন্তু খুব সুন্দর সফট হয়েছে আর উপরেরটা মুচমুচে একটা ভাব, খুব মজার হয়েছিল। তো আপনারা যারা কাবাব রেসিপিটা এভাবে শর্ট টাইমে করতে চান অবশ্যই আমার এই রেসিপিটা ফলো করে আপনাদের পছন্দ মতো তৈরি করে নিতে পারেন। তো আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।